বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটা আসলে অনেকের কাজে আসবে। আসলে দেখুন, আমাদের সমাজে বেশিরভাগই কিন্তু মধ্যবিত্ত, উচ্চবিত্তের সংখ্যা খুবই কম, মধ্যবিত্তের সংখ্যাটা বেশি। আর মধ্যবিত্ত ফ্যামিলির বাচ্চা কাচ্চারা যারা মধ্যবিত্ত থেকে বিলং করে, এদের জন্য আসলে পড়াশোনাটা এখন বর্তমানে বিলাসবহুলতায় পরিণত হয়েছে। তারা আসলে পড়াশোনায় এখন পড়াশোনার যে পরিমাণ খরচ তারা বুঝে উঠতে পারতেছে না। আর তাই আমি এটাকে কেন্দ্র করে আমি ছাত্র জীবনে ইনকাম করা যায় সেই টপিক নিয়ে কথা বলবো। তাই আমি বলবো আপনার শেষ অবধি ভিডিওটা দেখুন। আপনার শেষ অবধি কোন টপিক আপনার সঙ্গে সুইটেবল হয় আপনি সেই টপিক নিয়ে কাজ করে আপনি আপনার ছাত্র জীবনটাকে সাফল্যান্বিত করুন এবং এগিয়ে যান এবং আপনার পড়াশোনার খরচ আপনি নিজে চালান, এই কামনা করে আমি ভিডিওটা শুরু করলাম। এক নাম্বার যেটা বলবো, আপনি ফ্রিল্যান্সিং। দেখুন, এটা একটা ট্রেন্ডিং টপিক। এই টপিকে আসলে অনেকে ছাত্র অবস্থায় যে খরচ তারা সেটা সামলিয়ে তারা আরও বাড়তি ইনকাম করে, ছাত্র অবস্থায় বাড়তি ইনকাম করে তারা ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে। এটা আসলে একটা গর্বের বিষয়। আপনি যদি মন থেকে চান তাহলে অবশ্যই আপনি এই স্টুডেন্ট অবস্থায় আপনি ফ্রিল্যান্সিং কাজ করে আপনি এখান থেকে টাকা ইনকাম করে আপনি নিজে চলতে পারবেন এবং আপনার ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারবেন। তাই আমি বলবো আপনি কোনো একটা টপিক নিয়ে কাজ করুন, graphics design, video editing, programming, আপনি ওই রকম অসংখ্য টপিক আছে। এই টপিকগুলো আপনি স্কিল বেজ হয়ে আপনি ফ্রিল্যান্সিং, আপওয়ার্ক, ফাইবার এগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। 2 নম্বর যে টপিক বলবো সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং। আপনি কোনো একটা স্কিলে আপনি খুবই পারদর্শী, আপনি সেই স্কিলে কেন্দ্র করে আপনি কন্টেন্ট রাইটিং করেন, সে বাংলা, ইংরেজি যে কোনো ভাষায় আপনি কন্টেন্ট রাইটিং করে আপনি ইনকাম করতে পারেন, যেটা আপনার আসলে ছাত্র জীবনে অনেক অনেক কাজে দেবে। এরপরে বলবো যে আপনার অনলাইন টিউটরিং। আপনি যদি ছাত্র হন আর আপনার কোনো একটা সাবজেক্ট বা কোনো একটা স্কিল, কোনো একটা বিষয়ের ওপর আপনি পারদর্শী, আপনার দক্ষতা রয়েছে, তাহলে আপনি অনলাইন টিউটরিং করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আর এই ইনকামকে আপনি ইনকাম করে আপনি আপনার ছাত্র অবস্থায় আপনি ইনকামও করতে পারলেন এবং আপনার পরিবারকে সাপোর্ট দিতে পারবেন এখান থেকে এই অনলাইন টিউটরিং করে। তাই আপনি বলবো আপনি এটা চেষ্টা করে দেখতে পারেন। এরপরে বলবো যে আপনার পার্ট টাইম চাকরি।
দেখুন, আপনার পরিবার যদি সেই রকম পরিমাণ আপনার সাপোর্ট দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি না থাকে, তাহলে আপনি কি করবেন? আপনি পড়াশোনা বন্ধ করে দেবেন? না, এটা করা যাবে না। আপনি যত শত কষ্টই হোক না কেন আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন। আপনি পার্ট টাইম কোনো কফি শপ, কোনো রেস্টুরেন্ট, কোনো দোকানে আপনি কাজ করে আপনি আপনার পড়াশোনাটা ঠিকভাবে চালিয়ে নিতে পারবেন এবং আপনি এখান থেকে ইনকাম করে আপনার কোনো ধরনের অর্থনৈতিক যেন সমস্যা না হয় সেদিকে আপনি সাপোর্ট দিতে পারবেন। এরপরে বলবো আপনার ব্যক্তিগত টিউশনি। দেখুন, আমাদের অনেকেই আছে ছাত্র অবস্থায় তারা আপনার টিউশনি করে, তারা ব্যাচ পড়ায়, তাদের ব্যাচ পড়ায় আপনি তারা ইনকাম করতেছে, তারা সেখান থেকে ইনকাম করে তাদের পড়াশোনার খরচটা চালিয়ে নিচ্ছে এবং পাশাপাশি ওনার হচ্ছে যে যদি টিউশনি করায়, ওনার ওই যে সাবজেক্টের উপর টিউশনি করাবে তার নিজের স্কিলটা ডেভেলপমেন্ট হচ্ছে এবং সেখান থেকে তাদের ইনকামও জেনারেট হচ্ছে। তাই বলবো, আপনি যদি পারেন, আপনি যে সাবজেক্টে ভালো, আপনি সেই সাবজেক্টে আপনার স্টুডেন্ট ম্যানেজ করে আপনি টিউশনি শুরু করে দেন। এরপরে বলবো ইউটিউব বা ব্লগিং। দেখুন, এখন যে ট্রেন্ডিং চলছে, আপনি যদি চান যে ইনকাম করবেন, তাহলে আপনি ইউটিউব করতে পারেন বা ব্লগিং করতে পারেন। এখন ইউটিউব, তারপর ফেসবুক, এগুলোতে ব্লগিং করে প্রমোশনাল ভিডিও চালিয়ে ইনকাম করা যায় এবং এখান থেকে আপনি মনিটাইজেশন নিয়ে আপনার কাঙ্ক্ষিত ইনকাম জেনারেট করতে পারেন। তাই বলবো, আপনার এই টপিকের ভেতরে কোন টপিকটা ভালো লাগছে আপনি ওই টপিকের উপর কাজ করে আপনার কার্যক্রমটা খুব দ্রুত সময়ে শুরু করে দেন এবং ইনকাম জেনারেট করা শুরু করে দেন এবং আপনার ছাত্র অবস্থায় আপনার পড়াশোনাটা চালিয়ে যান এবং পাশাপাশি এই কাজগুলো, যে কাজটা আপনার ভালো লাগে আপনি সেই কাজটা চালিয়ে যান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।